ঘাটাল মাস্টার প্ল্যানে কেন্দ্রীয় সরকার এক পয়সাও দেবে না, বিশ্বব্যাংক থেকে ঋণ নিক রাজ্য, এমনটাই জানিয়েছেন কেন্দ্র জলসম্পদ মন্ত্রী চন্দ্রকান্ত আর পাটিল। কেন্দ্রীয় মন্ত্রীর এই মন্তব্যের পরেই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে শুরু হয়েছে বিতর্ক। প্রসঙ্গত, বিগত কয়েক বছর ধরে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে একাধিক বিতর্ক তৈরি হয়েছে রাজ্য রাজনীতিতে। প্রতি বছর বর্ষায় ঘাটালে যখনই বন্যা পরিস্থিতি তৈরি হয়, তখনই সংবাদ শিরোনামে উঠে আসে ঘাটাল মাস্টার প্ল্যানের কথা। আর তখনই বড় বাধা হয়ে দাঁড়ায় আর্থিক টানাপোড়েন এবং জমি জট। এই আবহে এবার ঘাটাল মাস্টার প্ল্যানে কোনো আর্থিক সাহায্য করবে না বলে সরাসরি স্পষ্টভাবে জানিয়ে দিল কেন্দ্রীয় সরকার। ঘাটাল মাস্টার প্ল্যানে কেন্দ্রীয় সরকার এক পয়সাও দেবে না। মাস্টার প্ল্যান করতে হলে বিশ্ব ব্যাংক থেকে ঋণ নিক রাজ্য, এমনটাই জানানো হয়েছে কেন্দ্রের তরফে। এই সিদ্ধান্তের পরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ঘাটালের তৃণমূল নেতা তথা ঘাটাল পঞ্চায়েত সমিতির সহ সভাপতি বিকাশ কর বিজেপি সরকারকে তীব্র কটাক্ষ করে তিনি বলেন, ঘাটালের মানুষ অনেক আশা নিয়ে ঘাটাল বিধানসভায় বিজেপিকে জিতিয়েছিল, কিন্তু কেন্দ্র সরকার সেই আশা পূরণ করেনি। তাই এবার ঘাটালের মানুষ আওয়াজ তুলুন, নো ভোট ফর বিজেপি। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবেন।
সি আর পাতিল সাহেব কালকে ঘাটালের জন্য একটা নক্কারজনক নিন্দামূলক কথা বললেন। বললেন যে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য কেন্দ্র সরকার কোনো টাকা দিতে পারবে না, পারলে বিশ্ব ব্যাংক থেকে রাজ্য সরকার টাকা লোন করুক, ধার নিক, ওনারা নাকি গ্যারান্টার থাকবেন, কিন্তু ঋণ মেটাতে হবে রাজ্য সরকারকে। মানে এর থেকে আর নক্কারজনক নিন্দামূলক কথা আর হতে পারে না। ঘাটালে বিজেপিকে জিতিয়েছিল ঘাটালের মানুষ, অনেক আশা করেছিল তারা কেন্দ্র সরকার থেকে অনেক হেল্প পাবে তারা। তো আমরা দেখলাম কেন্দ্র সরকারের অবস্থা কি। তো আমরা বলতে চাই ঘাটালবাসীর পক্ষ থেকে ওই কেন্দ্র সরকারের কোনো টাকার আমরা ধার ধারি না। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, আমাদের champion of Ghatal master plan Dipak Adhikari Deb এবং ঘাটাল মাস্টার প্ল্যানের কাণ্ডারি ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া, এনারাই কাফি, এনারাই যথেষ্ট। এবং তার উপর আছেন আমাদের জনপ্রিয় সাংসদ এবং আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো আমরা আজ থেকেই ডাক দিচ্ছি যে ঘাটালের মানুষ নো ভোট ফর বিজেপি, আজ থেকে আওয়াজ তুলুন। আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনে 966টা ভোটও যাতে না পায় বিজেপি, সেটা আমাদেরকে কাজ করতে হবে, তৃণমূল কংগ্রেসকে কাজ করতে হবে। কেননা বিজেপির সরকার, কেন্দ্রীয় সরকার প্রমাণ করে দিয়েছে তারা ঘাটালের মানুষের পাশে নেই, জলযন্ত্রণার পাশে নেই। বিজেপি জিতানোর পরেও বিজেপির যে কেন্দ্রীয় মন্ত্রী, সেন্ট্রাল মিনিস্টার, যিনি এই কথা বলতে পারেন সি আর পাতিল, আমরা বুঝতে পেরেছি নরেন্দ্র মোদী সরকার কি চাচ্ছেন। আগামী দিনে ঘাটাল মাস্টার প্ল্যান হবে এবং ঘাটালে বিপুল বিপুল ভোটে আমাদের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী বিপুল ভোটে ঘাটাল থেকে আমরা জয়যুক্ত করব।
এদিকে ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট বলেন, রাজ্য সরকার আমাদের ট্যাক্সের টাকায় ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য 500 কোটি টাকা বরাদ্দ করেছিল, কিন্তু কাজ কিছুই হয়নি। এই সরকার যতদিন থাকবে কাটমানি তোলাবাজি করবে, প্রতি বছর মাস্টার প্ল্যানকে নিয়ে ললিপপ দেখাবে। তবে আমরা অবশ্যই কেন্দ্রকে জানাবো ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য টাকা বরাদ্দ হোক।
প্রথমেই ঘাটালবাসীকে তার ওনাদের বক্তব্য রাখার জন্য ধন্যবাদ জানাই, কারণ এটা ঠিক, কারণ প্রতি বছর ঘাটালে 5 থেকে 6 বার করে বন্যা হয়, ঘাটালবাসী খুব যন্ত্রণার মধ্যে থাকে। আমিও ঘাটালবাসীর কথাকে স্বাগত জানাই, সঠিক বলেছেন, অবশ্যই দরকার। কিন্তু ঘাটালবাসীকে আমরা বলতে চাই, এই রাজ্য সরকার আমাদের সবার ট্যাক্সের টাকা 500 কোটি টাকা মাস্টার প্ল্যানের জন্য বরাদ্দ করেছে। কাজ তো কিছুই হলো না, এখনই বলে মাস্টার প্ল্যানের জন্য 500 কোটি টাকা খরচ হয়ে গেছে। অর্থাৎ এক কথা বলা যায়, এই সরকার যতদিন থাকবে তোলাবাজি কাটমানি করবে। প্রতি বছর মাস্টার প্ল্যানকে নিয়ে একটা ললিপপ দেখাবে, কারণ মাস্টার প্ল্যান হচ্ছে এখন সোনার বাটি, সেই বাটিকে যতবার দেখাবে ততবার তাদের লাভ হবে, সেই মতো করে করে চলেছে। সেই জন্য কেন্দ্র সরকার যেহেতু মাস্টার প্ল্যানের জন্য 1500 কোটি টাকা দেবে বলেছিল, রাজ্য সরকার তাদের নিজের অহংকারে নিজের মতো করে বলে ফেললো যে কেন্দ্র সরকারের সহযোগিতা ছাড়াই ঘাটাল মাস্টার প্ল্যান করে দেখাবো। তো কে আমার মনে হয় সেই জন্য কেন্দ্র হয়তো বলেছে। তো কেন্দ্র সব দিন চাই উন্নয়ন হোক, সে পশ্চিমবাংলা হোক বা অন্য কোনো রাজ্যে, সে মাস্টার প্ল্যান হোক বা অন্য কোনো উন্নয়ন হোক, সেই জন্য হয়তো কেন্দ্র সরকার অভিমানে বলেছে। আমরা অবশ্যই কেন্দ্রকে জানাবো যে মাস্টার প্ল্যানের জন্য টাকা বরাদ্দ হোক, কিন্তু কেন্দ্র টাকা দেওয়া মানে রাজ্য সরকার সমস্ত টাকা আত্মসাৎ করবে, লুট করবে। সেই দিকে ঘাটালবাসী কতটা নজর রেখেছে, কতটা নজর রাখবে, এটা দেখার বিষয়। আমি ঘাটালবাসীকে বলতে চাই যে 500 কোটি টাকা যে রাজ্যের সরকার আপনাদের আমাদের সবার ট্যাক্সের টাকা মাস্টার প্ল্যানের জন্য বরাদ্দ করেছে, সেই টাকাটার একটু হিসাব আপনারা কেন্দ্রের রাজ্যের নেতাদেরকে, রাজ্য সরকারের মন্ত্রীকে
থেকে শুরু করে সেচ মন্ত্রী
এবং এই লোকসভার যিনি সাংসদ আছে দীপকবাবুকে একটু জিজ্ঞাসা করুন যে 500
কীভাবে খরচ
বাকি কাজটা আমরা চাই মাস্টার প্ল্যান হোক। তবে এইটুকু আপনাদেরকে আশ্বস্ত দেব, যদি আপনারা বিশ্বাস করেন, ভরসা রাখেন মোদিজির উপর, বিজেপির উপর এবং পশ্চিমবাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর, তাহলে 26-এ বিজেপি সরকার আসার পর মাস্টার প্ল্যান কীভাবে করতে হয় সেখানে কারো
না চাপিয়ে আমরা সবাই মিলে সবার কথা ভেবে মাস্টার প্ল্যানটা করে দেখাবো।
ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে তৃণমূল এবং বিজেপির রাজনৈতিক তরজা থাকলেও ঘাটালের সাধারণ মানুষজন বলছেন, আমরা রাজনীতি বুঝি না, আমরা শুধু বন্যা থেকে মুক্তি চাই। তাই আমাদের একটাই দাবি, যে কোনো উপায়ে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করা হোক।
আমাদের প্রচুর সমস্যা, আমরা টোটো আরে চালাতে পারিনি, আমাদের পুরাই জলে ডুবে যায়, যাতায়াতের অসুবিধা, সব দিক দিয়েই অসুবিধা। রাজনীতি বুঝিনি, আমাদের মাস্টার প্ল্যান হলেই ভালো হয়।
কেন্দ্র সরকার বলছে একটি টাকাও দেবে না, রাজ্য সরকার ধার করে করবে।
ওইটি তো বলতে পারবো না।
ঘাটালে তো এমএলএ রয়েছে বিজেপি
আছে।
কেন্দ্র সরকার একটি টাকাও দেবে না বলছে মাস্টার প্ল্যানের জন্য।
এই তো রাজনীতি সম্বন্ধে অত আমার অভিজ্ঞতাও নেই, অত বলতে পারবো না। আমরা চাই মাস্টার প্ল্যান হোক।
প্রতি বছর এই জল পেরিয়ে পেরিয়ে পেরোতে হয়, যেতে হয়, আসতে হয়, খুব সমস্যা। এই দোকানদানি ডুবে যাচ্ছে, ব্যবসা খুব ক্ষতি হচ্ছে।
আপনারা কি চাইছেন?
আমাদেরও মাস্টার প্ল্যান চাই।
কেন্দ্র সরকার বলছে একটি টাকাও দেবে না, রাজ্য সরকার ধার করে করুক।
সেটা তাহলে হয়, কেন্দ্র দিলে তবে তো ভালো, দেখ তাড়াতাড়ি উঠবে জিনিসটা। ওইটা যদি এবার একজনের উপরে চাপ পড়ে তাহলে বিশাল চাপ হয়ে যাচ্ছে না।
কি চাইছেন আপনারা?
আমরা মাস্টার প্ল্যান চাই।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।